4 অক্টোবর মধ্যরাত থেকে 25 অক্টোবর এই 22 দিন সারা দেশে নদ নদীতে ইলিশ ধরার নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। নিষেধাজ্ঞার শুরুর আগে গতকাল শুক্রবার বিকেলে মাছ ধরা ট্রলারে 500 থেকে 600 কেজি ইলিশ বরিশালের মৎস্য অবতরণ কেন্দ্রে এসেছে। ক্রেতাদের অতৃপ্তি আর ব্যবসায়ী জেলেদের হতাশার মধ্যেই শেষ হচ্ছে এবারের ইলিশের মৌসুম। আহরণ কমায় ইলিশের দাম ছিল চড়া, এ কারণে এবার বেশিরভাগ মানুষের পাতেই ওঠেনি জাতীয় মাছ। কাঙ্ক্ষিত মাছ না পেয়ে হতাশ হয়েছেন জেলে ও ব্যবসায়ীরা। মৎস্য বিভাগের কর্মকর্তারা জানান, প্রতি বছর আশ্বিন মাসে অমাবস্যা ও পূর্ণিমার মধ্যবর্তী সময়কে সামনে রেখে এই সিদ্ধান্ত নেওয়া হয়। এ সময় সমুদ্র থেকে ডিম ছাড়তে মা ইলিশ নদীতে আসে। মা ইলিশ ধরা হলে ভবিষ্যতে উৎপাদন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। Alpana Khanam, News 21 news desk.